হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব প্রবাসীদের ট্যাক্স নিয়ে। আমাদের চ্যানেলে অনেক প্রবাসী আছেন যারা সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত দেখে থাকেন, এবং তাদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে আমি তো প্রবাসী থাকি, আমাদের তো ট্যাক্স মওকুফ, তাহলে কি আমাদের ট্যাক্স দিতে হবে? যদি দিতে হয় কতটুকু দিব, কোথায় দিব, কিভাবে দিব, কি কি দেখাতে হবে, ইত্যাদি ইত্যাদি। এই সবগুলো বিষয় আজকে আমরা একের পর এক আলোচনা করব। আশা করি আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আপনার ট্যাক্স বিষয়ক প্রায় সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে যে প্রবাসীদের ট্যাক্স আসলে মওকুফ কিনা। উত্তরটা হচ্ছে হ্যাঁ এবং না। হ্যাঁ কেমন? প্রবাসীরা বৈধ উপায়ে যেই টাকাটা Bangladesh এ রেমিটেন্স আকারে পাঠান সেইটা কিন্তু আসলে ট্যাক্স মুক্ত। কিন্তু আপনি যদি অবৈধ মাধ্যমে বা হুন্ডির মাধ্যমে আপনি যদি টাকাটা পাঠিয়ে থাকেন বা অন্য কোনো লোকের মাধ্যমে আপনি যদি আনঅফিসিয়ালি টাকাটা পাঠান, আপনার এমন কোনো আত্মীয় স্বজনের কাছে পাঠান, বাবা মা, ভাই বোন, সন্তান, স্ত্রী না, স্বামী না, তাহলে কিন্তু সেই টাকাটা আসলে আপনি বৈধভাবে দেখাতে পারবেন না এবং সেই টাকাটার উপর কিন্তু আসলে ট্যাক্স মওকুফ হবে না। এখন আপনি চিন্তা করতেই পারেন, যেহেতু আমাদের এই প্রবাসের টাকাটা আমি বৈধভাবে পাঠালাম এবং এটা ট্যাক্স মওকুফ, তাহলে আমি আসলে কেন ট্যাক্স রিটার্নটা দিব? ট্যাক্স রিটার্ন দেওয়ার আসলে প্রয়োজন আছে কিনা? উত্তর হচ্ছে যে হ্যাঁ, আপনার ট্যাক্স রিটার্ন দেওয়ার প্রয়োজন আছে। ট্যাক্স রিটার্ন দেওয়ার প্রয়োজন এই জন্য যে আপনার দেশে যে সহায় সম্পত্তি আছে বা আপনি যে টাকাটা পাঠালেন এটা কিন্তু প্রত্যেক বছর সরকারের হিসাবের খাতায় দেখাতে হয়। আপনি যদি এই টাকাটা না দেখান তাহলে কিন্তু আপনার এই টাকাটা কালো টাকা বা অবৈধ টাকা হিসাবে পরিগণিত হতে পারে এবং এর ফলে কি হবে, এই টাকাটা কিন্তু আপনি বৈধভাবে কোথাও ইনভেস্ট করবেন না, আপনি বিজনেস করবেন, আপনি কোম্পানি করবেন বা যাই কিছুই করেন না কেন, তখন কিন্তু আপনি এই টাকাটা ইনভেস্ট করতে পারবেন না। এখন অনেকে মনে করে ধুর কি আর হবে, কিন্তু আমাদের কাছে এরকম প্রচুর কেস আছে যারা প্রবাসে ছিলেন, দেশে এসে ব্যবসা করতে চান, কিন্তু যেহেতু তার বৈধ উপায় টাকাটা দেখানো নেই, তখন তার অনেক কষ্ট করে ঝামেলা নিয়ে তার এই টাকাটা দেখাতে হয় এবং তারপরে আসলে তার সকল কিছু ক্লিয়ার করে ব্যবসাটা করতে হয়। ট্যাক্স রিটার্নটা কখন দিতে হবে? প্রথম প্রশ্ন হচ্ছে আপনার যদি করযোগ্য আয় থাকে, আপনার রেমিটেন্স বাদেও যদি আপনার সাড়ে তিন লক্ষ টাকা ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য চার লক্ষ টাকা যদি তারা ইনকাম করে থাকে, তখন কিন্তু আপনি আইন অনুযায়ী আসলে ট্যাক্স দিতে বাধ্য। তাছাড়া যদি আপনি কখনো টিন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স রিটার্ন আয় থাকুক বা না থাকুক আপনার কিন্তু ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আবার Bangladesh এ প্রায় একান্নটা সেক্টর আছে যেখানে যেই কাজগুলো করতে গেলে বা যে লাইসেন্সগুলো নিতে গেলে আপনার কিন্তু অবশ্যই ট্যাক্স রিটার্ন জমা দেওয়া থাকতে হবে। যেমন ধরুন আপনি জমি জমা ক্রয় বিক্রয় করতে চান, আপনি ব্যবসা করতে চান, আপনি কোনো ধরনের লাইসেন্স নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ট্যাক্স রিটার্ন লাগবে। আপনি যদি গাড়ি কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের কাগজপত্র আসলে দেওয়া লাগবে। আরেকটা বিষয় হচ্ছে ট্যাক্স রিটার্ন কেউ যখন জমা দিতে যায় তখনই কিন্তু তার মনে এক হাজারটা প্রশ্ন আসে যে আমি কোনটা দেখাবো কোনটা দেখাবো না। আসলে তো লিস্ট আছে অনেক বেশি, দশটা ক্যাটাগরিতে আসলে অনেক অনেক কিছু দেখাতে হয়। কিন্তু আমি একটু সংক্ষেপে যদি বোঝার জন্য বলি, আপনি অবশ্যই একজন এক্সপার্টের সঙ্গে কমিউনিকেট করে আপনার প্রথম ট্যাক্সটা রিটার্নটা জমা দিবেন এবং পরবর্তীগুলো আপনি নিজেও দিতে পারেন বা কোনো এক্সপার্টের হেল্প নিয়েও আপনি দিতে পারেন। কিন্তু আমি যদি সংক্ষেপে বলি তাহলে বলতে হয় যে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি যা আছে, টাকা পয়সা কোনো জায়গায় সঞ্চয় থাকলে সেটা, অলংকার, ফার্নিচার, ওয়ারিশ সঞ্চয়পত্র, তারপর ডিপিএস থাকলে, লোন থাকলে, আপনার কোনো দায় কিংবা দেনা থাকলে আপনি যদি কারো কাছ থেকে নিয়ে থাকেন বা কারো কাছ থেকে দিয়ে থাকেন, এই সকল বিষয় কিন্তু আপনার ট্যাক্স রিটার্নে দেখাতে হবে এবং আপনার যে প্রমাণগুলো আছে সংশ্লিষ্ট সেগুলো কিন্তু আপনার রেডি রাখতে হবে। প্রসঙ্গত আপনার যে রেমিটেন্সের আয় সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে, কিন্তু সেটার জন্য আপনার কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। এবার চলুন আসি যে প্রশ্ন যে আসলে আমাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। কিছু সেক্টর আছে যেগুলো আসলে কর অব্যাহতি বা ট্যাক্স দিতে হয় না, সেরকম একটা সেক্টর হচ্ছে রেমিটেন্স। এরকম আরও কিছু সেক্টর আছে যেমন আইটি আছে, বা কেউ যদি শুধুমাত্র কৃষি নিয়ে কাজ করে সেই কৃষি আছে, কিছু ক্ষুদ্র শিল্প আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স মওকুফ। ঠিক এই বিষয়গুলো ছাড়া বাকি যে দশটা সেক্টর আছে, প্রায় আপনার ব্যবসা হতে যদি আয় থাকে, চাকরি হতে যদি আয় থাকে, আপনার কৃষি হতে যদি আয় থাকে, আপনার মূলধনের থেকে যদি আয় থাকে, আপনার যদি ইনভেস্টমেন্ট থেকে আয় থাকে, আপনার বিভিন্ন ধরনের ইনকাম আছে, এই ইনকাম সোর্সগুলো থেকে যদি আপনার আয় থাকে, সেগুলোর উপর ট্যাক্স পরিগণনা করে বা ট্যাক্সটা ক্যালকুলেট করে যত টাকা ট্যাক্স আসে সেই ট্যাক্সের টাকাটা আপনাকে কিন্তু Bangladesh কে দিতে হবে। এখন এটা আগেই আসলে কিন্তু ফিক্সড করে বলা সম্ভব না, তবে ন্যূনতম কর বলে একটা বিষয় আছে। ধরুন আপনার ইনকাম, করযোগ্য ইনকাম যেটা সাড়ে তিন লাখ টাকার উপর হলো, সেক্ষেত্রে কি হবে যে আপনি Dhaka শহরে থাকলে আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে, আপনি অন্য কোনো বিভাগীয় শহরে থাকলে চার হাজার টাকা দিতে হবে মিনিমাম, এটা হচ্ছে মিনিমাম, এবং জেলা শহরে থাকলে আপনার তিন হাজার টাকা দিতে হবে। সো এই বিষয়টা বোঝার জন্য আসলে আপনাকে একজন এক্সপার্টের সঙ্গে সরাসরি আসলে বসে কথা বলতে হবে, আপনার আয় ব্যয়ের হিসাবটি নিয়ে কথা বলতে হবে, তাহলেই কেবলমাত্র আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আরেকটা প্রশ্ন আমরা পাই যে আমি তো আসলে বিদেশে আছি, আমি আসলে কিভাবে আমার ট্যাক্স রিটার্নটা জমা দিব? আপনারা যদি অনলাইনে একটু ঘাটাঘাটি করেন আপনারা সবাই জানেন যে ই রিটার্ন জমা দেওয়া যায়, অর্থাৎ হচ্ছে e tax N R B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ট্যাক্সের হিসাবটা যদি আপনি ইনপুট দেন তাহলেই কিন্তু আপনার ট্যাক্স রিটার্নটা জমা হয়ে যাবে। তাছাড়াও দেশে কিন্তু আপনার যে কোনো প্রতিনিধি আপনার জন্য জমা দিয়ে দিতে পারে ট্যাক্স রিটার্ন এবং ট্যাক্সটা। এবং আপনি যদি মনে করেন যে আপনি নিজে জমা দিবেন, তাহলে কিন্তু আপনি যেই দেশে আছেন সেই দেশে সংশ্লিষ্ট Bangladesh এর যে দূতাবাস আছে সেখানে চাইলেও কিন্তু আপনি ট্যাক্স রিটার্নটা জমা দিতে পারেন। তবে মনে রাখবেন, ট্যাক্স রিটার্নের সময় শুধুমাত্র জিরো রিটার্নের ব্যাপারে কনসার্ন হবে না, যে জিরো রিটার্ন জমা দিয়ে দিই, বিষয়টা এরকম কখনোই করবেন না। অবশ্যই বুঝে শুনে আপনি জমা দিবেন। খুব সহজেই কিন্তু আপনি একজন প্রফেশনাল পেয়ে যাবেন। যদি আপনি নিজে বলছেন বেস্ট, আপনি যদি ফাইন্যান্স বোঝেন, আপনি যদি ইকোনমিক বোঝেন, আপনি যদি হিসাব কিতাব ভালো বোঝেন, কোনো সমস্যা নাই, গো হেড, আপনি আপনারটা জমা দিয়ে দিন। কিন্তু যদি মনে করেন যে না, আপনার কিছু প্রপার্টি আছে, দেশ বিদেশ থেকে কিছু টাকা আপনার লেনদেন হয়, কিছু আপনার ইনকাম আছে সেগুলো সঠিকভাবে দেখানো উচিত, তাহলে আপনি প্রথমবার ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার সময় চেষ্টা করবেন একজন এক্সপার্টের কাছ থেকে ট্যাক্স রিটার্নটা করে নেওয়ার জন্য। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা অনলাইনে অনেক সময় দেখবেন যে কম্পিউটারের দোকানে বা অনলাইনে অনেকেই বলছে যে পাঁচশো টাকা দেন ট্যাক্স রিটার্ন জমা দিয়ে দিচ্ছি। আসলে আপনার তখন ওই পাঁচশো টাকাও লস হবে, এই ট্যাক্স রিটার্নটাও কমপ্লিটলি লস হবে, কারণ তারা কিন্তু আসলে সেই বিষয়গুলো ভালো করে বোঝে না। কারণ একজন ট্যাক্স লয়ার হতে হলে কিন্তু আপনার অনেক কিছু জানতে হবে। এই জন্য আপনি খেয়াল করবেন যাদের আসলে ট্যাক্সেস বারের মেম্বারশিপ আছে বা আইটিবি সনদ আছে এবং যারা লয়ার, তাদের কাছেই আপনি করানোর চেষ্টা করবেন। আপনি কোনো কম্পিউটারের দোকানে না দিয়ে বা কাউকে না চিনে না দিয়ে আপনি পারলে নিজে জমা দেন, সেটা আপনার জন্য বেটার, কিন্তু এদের কাছে আপনি যাবেন না, এতে আপনি আসলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে আসলে কবে করটা দিতে হবে বা কবে ট্যাক্স রিটার্নটা আমাকে দিতে হবে। আসলে কর দিবস নামে একটা ব্যাপার আছে Bangladesh এ। সাধারণ আমরা যারা ইন্ডিভিজুয়াল হিউম্যান বিইং, যারা সাধারণ মানুষ, তাদের জন্য আসলে তিরিশে নভেম্বর এই কর দিবসটা সাধারণত প্রত্যেক বছর ফিক্স থাকে। কিন্তু দেখা যায় যে প্রত্যেক বছরই কিন্তু সরকার আরও দেখা যায় এক মাস বা তিরিশ ডিসেম্বর পর্যন্ত এটা এক্সটেন্ড করে, কখনো আর একটু কম বেশি এক্সটেন্ড করতে পারে। সো একই জুলাই থেকে তিরিশে নভেম্বরের মধ্যেই আপনি চেষ্টা করবেন যে আপনার ট্যাক্স রিটার্ন এবং যদি আপনার কোনো আয়কর আসে সেটা জমা দিয়ে দিতে। যদি আপনি না পারেন, সরকার যদি টাইমটা এক্সটেন্ড করে সেই তিরিশে ডিসেম্বর বা যতদিন পর্যন্ত এক্সটেন্ড করে তার মধ্যে অবশ্যই দিয়ে দিবেন। তবে এখানে যারা অনিবাসী আছে, অনিবাসী প্রবাসী একটু সিমিলার বাট সবসময় এক না, যারা অনিবাসী আছে অর্থাৎ যারা হচ্ছে বছরে একশো তিরাশি দিনের কমে Bangladesh এ ছিলেন, যারা বিদেশে আছেন, তারা কিন্তু ওই অর্থ বছর যখন দেশে আসবেন সেই দেশে আসা নব্বই দিনের মধ্যে কিন্তু তারা ট্যাক্স রিটার্নটা জমা দিতে পারে। তবে এজন্য আপনি বসে থাকবেন না, কারণ যদি কোনো কারণে আপনার দেশে আসা মিস হয় বা আপনি দেশে না আসতে পারেন তাহলে পরবর্তী অর্থ বছরে আসলে সেটা চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু কিছু কমপ্লিকেসি অ্যারাইজ করতে পারে। সো আশা করি ট্যাক্সের সকল বিষয় বুঝতে পেরেছেন। আমার প্রবাসী ভাইরা যারা আছেন তারা যদি কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন, বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্স দেখবেন। তাছাড়া আমাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা tax, general law, business law নিয়ে আলোচনা করব। সো আনটিল দেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।